ছোট্ট একটা জীবন একই রকমভাবে চলতে থাকলে জীবনে একঘেয়েমি চলে আসে। তাই একটু ভিন্নভাবে ভিন্ন স্টাইলে আমাদের জীবনটা আমরা সাজিয়ে নিতে পারি। জীবন সবসময় সুন্দর। গ্রামের একটা বাজার, রাস্তার পাশে এরকম গ্রামীণ বাজারগুলো সুন্দর করে নিয়ে বসে মাছ মেরে। শ্রীমঙ্গলের জেটি রোডে ইত্যাদির পাশে এদিক দিয়ে বসে এই মাছ বাজার, শাকসবজি, গ্রামীণ বাজারগুলো। বহুদিন ইচ্ছা ছিল যে গ্রামের এরকম খোলা জায়গায় আকাশের নিচে বসে যে বাজারগুলো বসে সেই বাজারগুলোতে একদিন যাব। যেই কথা সেই কাজ, চলে আসছি গ্রামের বাজারগুলোতে এরকম বাজার করতে। শহর থেকে খুব একটা দূরে না, খুব কাছেই, 10-15 টাকা রিক্সা ভাড়া লাগে। তো আমরা বাজার শেষে চা অর্ডার করেছি। চা শেষে আমরা রিক্সায় করে বাসায় আসার মুহূর্তে আমরা ভাজা পড়ে নিয়েছিলাম, বসে বসে খাচ্ছি আর গল্প করছিলাম আমরা দুজন। একদম ভোরবেলা, খুব ভালো লাগছিল, খুব খুব ভালো লাগছিল। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহর দুনিয়াটা বিভিন্নভাবে উপভোগ করতে হয়, একই রকমভাবে উপভোগ করলে জীবনটা একঘেয়েমি চলে আসে। তাই মাঝে মাঝে একটু চেঞ্জ করি বাজার সব কিছুই। একদম ক্লিয়ার করে কাছ থেকে দেখাচ্ছি যে আমরা রিক্সায় যাচ্ছি, বাজার পোড়া খাচ্ছি, গল্প করছি। তো চলে আসলাম, কি বাজার করেছি তা আপনাদের দেখাবো। এটা বিলের মাছ, একদম আমরা যখন গিয়েছি ঠিক 6টার দিকে বসে বাজারটা, আর তখন 7টা বেজে গিয়েছে অলরেডি। তারপরও যা পেয়েছিলাম মাছ শেষ পর্যায়ে ছিল। তো পুটি মাছটা এখনও সতেজ, খুব ভালো লাগলো দেখে, তো নিয়ে আসলাম। গিয়েছিলাম চিংড়ির উদ্দেশ্যে, চিংড়িটা শেষ হয়ে গিয়েছিল অনেক আগেই, তো ভাবলাম আবার পরবর্তী একদিন যাব। তো নিয়েছিলাম। গ্রামীণ বাজার যেহেতু বুঝতেই পারছেন, এটা কুমড়ার পাতা। কুমড়ো পাতা দিয়ে কী রেসিপি করব নেক্সট ব্লগে আপনাদেরকে দেখাবো অবশ্যই অবশ্যই। আর হ্যাঁ, আরেকটা জিনিস নিয়ে এসেছি বহুদিন পর, অনেক ছোটোবেলা খেয়েছিলাম, কতদিন খাই না, সচরাচর এটা পাওয়া যায় না, চোখ পড়া মাত্র নিয়ে এসেছি। বলুন তো এটা কি? হ্যাঁ, চুকাই পাতা। চুকাই পাতা আর ভর্তা, তারপর পুটি মাছের তরকারিতে বা যে কোনো মাছের তরকারিতে ঝোল হিসেবে অল্প কিছু পাতা দিলে এত বেশি টেস্ট হয় খাবারটা বলার বাহিরে। যারা সচরাচর খেয়ে থাকেন তারা এটা বুঝবেন। তারপর নিয়ে এসেছি শসা, লেবু, এই আর কি। এই টুকটাক বাজার করেছি। অন্যান্য বাজার আমার বাসায় ছিল, বাট আমি এই যে পাতাগুলো পাই না, এটা পাওয়া মাত্র নিয়ে এসেছি। আমরা মাছ কেনার উদ্দেশ্যে গিয়েছিলাম। ছোট মাছ যেহেতু আমার ছোট বেবি আছে, এত মাছ আনি নাই, যদিও ফ্রিজে মাছ ছিল। শখের বসে এই গ্রামীণ বাজারগুলোতে যাওয়া। এমন না যে আমার ঘরে মাছ ছিল না, মাছ ছিল, সবজি ছিল, আমি গিয়ে বাসায় লাউ ছিল, চিংড়ি আনতে গিয়েছিলাম যে দেখি খোলা আকাশের নিচে যে বাজারটা বসে ওখানে অবশ্যই চিংড়ি পাওয়া যাবে। তো চিংড়িটা পাই নাই, পরবর্তী একদিন যাব চিংড়ির সন্ধানে। তো আজকে আমি ওই চুকাই পাতা দিয়ে পুটি মাছ রান্না করব, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা হয়তো ভাবতে পারেন মরিচ অনেক দিয়েছি, না ভিউয়ার্স, কালারটা এরকম মরিচের।
এই যে চুকাই পাতাটা কেটে কেটে ধুয়ে নিচ্ছি। এবার এই মাছ বোনাটার মধ্যে আমি এই চুকাই পাতাটা দিয়ে দিব। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, কি বলবো, খাবারের টেস্ট অসাধারণ ছিল। আমি খাবারটা খাওয়ার পর এই ব্লগটা করছি, যার জন্য বলতে পারছি টেস্টটা। আপনারাও যারা এটা খান নাই তারা খেয়ে দেখতে পারেন, এটা টেস্ট অসাধারণ। বিশেষ করে কোরবানি ঈদে মাংস খাওয়ার পর এরকম চুকাই একটা ঝোল অন্যরকম টেস্ট। হ্যাঁ, আমি ভর্তাও করে খেয়েছি। আজ এই পর্যন্ত ভিউয়ার্স, দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।